এই গরমে ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু তরমুজ খেতে ভীষণ পছন্দ করি। আর এই তরমুজটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি, কিন্তু তরমুজ দিয়েও যে রূপচর্চা হতে পারে সেটা আমরা কে কে জানি? তো বন্ধুরা, তোমরাও যদি না জেনে থাকো যে তরমুজ দিয়ে আমরা কীভাবে রূপচর্চা করব, তাহলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে এই তরমুজটা আমাদের খাওয়ার সঙ্গে সঙ্গে রূপচর্চাতে কতটা উপকারী হতে পারে। হ্যাঁ বন্ধুরা, একটা তরমুজের আমরা ভিতরের লাল অংশটা খাই আর এটা খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু তরমুজের যে সবুজ অংশটা অর্থাৎ ছালটা, সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই। কিন্তু এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু তোমরা একদমই আর এটা ফেলে দেবে না, কেননা এটা আমাদের রূপচর্চাতে ভীষণ কাজে লাগে। তরমুজের এই এক টুকরো খোসাটাই কিন্তু আমাদের শরীরের যে অংশগুলো কালো হয়ে গেছে চামড়ার, ধরো হাঁটু, তারপর কনুইয়ের অংশটা, ঘাড় বা বগলের অংশটা, তো সেই জায়গাগুলোর কালো দাগ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যেতে পারে। যদি তোমরা তরমুজের এই খোসাটার সঙ্গে আর কিছু জিনিস মিশিয়ে রেগুলার স্ক্রাব করতে পারো, তাহলে অবশ্যই এই কালো দাগগুলো উঠে যাবে। তো আমি কিভাবে কি মিশিয়ে এই স্ক্রাবটা করি তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে প্রথমবার কোনো বন্ধু হয়ে ভিডিওটি দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি তরমুজের এক টুকরো খোসা। এই খোসাটা কিন্তু অবশ্যই টাটকা হতে হবে যাতে এর রসটা কিন্তু এর মধ্যে থাকে। আর এই খোসাটার উপর কিন্তু আমি একটু ছুরির সাহায্যে দাগ করে নিচ্ছি যাতে এর রসটা বেরিয়ে আসতে পারে খুব সহজে এবং বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো সেগুলো যাতে মিশে যেতে পারে এর সাথে। তাই তো দেখো তোমরাও কিন্তু এভাবে একটু কেটে নেবে। তারপর এর মধ্যে দিচ্ছি বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা যাতে পুরোটা জুড়ে ভালোভাবে থাকে, যাতে আমরা স্ক্রাব করার সময় এক জায়গায় না থাকে, পুরোটা জায়গা জুড়ে থাকলে ভালো হবে। তার মধ্যে এ দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, যেটাতে আমাদের খুব ভালো স্ক্রাব করতে সাহায্য করে। আমি কিন্তু আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলেছি যে চিনি কিন্তু আমাদের খুব ভালো একটা স্ক্রাবার হিসেবে কাজ করে। এটা আমাদের ডেড স্কিন সেলস রিমুভ করে আর স্কিনটাকে কিন্তু দারুণ গ্লোয়িং করে তোলে। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে হলুদ। আর রূপচর্চায় বহু প্রাচীনকাল থেকে কিন্তু হলুদের ব্যবহার খুব ভালো হয়ে আসছে। এই জায়গায় যদি তোমরা কাঁচা হলুদ পারো তাহলে ব্যবহার করো, আর আমার কাছে নেই বলে আমি রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। হলুদ গুঁড়ো আমাদের স্কিনে দাগ ছোপ রিমুভ করে, এমনকি আমাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে তোলে। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু তোমরা এভাবে লেয়ারিং করে দিয়ে দেবে, তারপর কিন্তু একটুখানি লেবুর রস দেবে। আর যে ভিডিওটা আমি লেবুর রস দেওয়ার করেছিলাম সেটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে কোনো কারণে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে আরেকটা কথা তোমাদেরকে বলি, এই বেকিং পাউডার বা লেবুর রসের জন্য তোমাদের স্কিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কিন্তু সেটা স্কিপ করে যেও।
এটা কিন্তু তোমরা এভাবে স্ক্রাব করতে থাকবে, আর মোটামুটি দু তিন মিনিট স্ক্রাব করার পর তোমরা তারপর দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করো, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিও। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে, একটু উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে প্রথমবার কোনো বন্ধু ভিডিওটি দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।